শহরের বাইরে এক টুকরো শহর, যে শহরটার মধ্যে সব কিছু রয়েছে। এই পরিবেশটা এই বোধহয় কলকাতা থেকে কাছে এরকম কোথাও আর কোথাও নেই।
বর্ধমান রেনেসাঁতেই সম্ভব।
নমস্কার, এখন Biswa Bangla Sangbad আপনাদের স্বাগত।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাই আজকে আমরা রাস্তায় বাংলার প্রতিটা কৃষক আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই কেন্দ্রের বিজেপি সরকারের যে কালা আইন, কালা কানুন, সেই কালা কানুনের বিরুদ্ধে আজকে রাস্তায়।
আপনারা জানেন যে গান্ধী মূর্তির পাদদেশে গতকাল থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কেন্দ্রের কৃষি আইন বাতিলের জন্য যে ধর্নায় বসেছে, আজ তার দ্বিতীয় দিন।
আজকে অতীতে আমরা ইতিহাসের পাতায় পড়েছি নীলকর সাহেবদের কথা। এর আগে পূর্ববর্তী বক্তারা বলেছে, আমরা অতীতে নীলকর সাহেবদের কথা বলেছি যে নীল চাষিদের উপর নীলকর সাহেবদের যে অত্যাচার করত, নীলকর সাহেবরা ঠিক করে দিত যে কৃষকরা কোন দামে বিক্রি করবে, নীল চাষিরা কোন দামে তাদের ফসলকে বিক্রি করবে।
সেই গান্ধী মূর্তির পাদদেশে কিন্তু ধর্না চলছে। আপনারা নিশ্চয়ই শুনছেন, আজকে সেই ধর্না মঞ্চে উপস্থিত আছেন মূলত জেলার কৃষক নেতারা। তারা তাদের বক্তব্য তুলে ধরছেন এবং কেন্দ্রের কৃষি আইন তাদের কাছে কতটা ভয়ঙ্কর, কতটা ক্ষতিকর, সেই ব্যাখ্যা তারা আজকে তুলে ধরছেন মানুষের কাছে।
আমরা সেই ঘটনা, সেই নীলকর সাহেবদের যে অত্যাচারের কাহিনী আমরা পড়েছি দীনবন্ধু মিত্রর যে বিখ্যাত নাটক নীলদর্পণ, সেই নীলদর্পণ নাটকে দীনবন্ধু মিত্র, কবি দীনবন্ধু মিত্র তার নীল দর্পণ নাটকে নীলকর সাহেবরা যে অত্যাচার করেছিল, যে ইংরেজদের নীলকর সাহেব যে কৃষকদের ওপর অত্যাচার করেছিল, সেই কাহিনী তিনি তার নীল দর্পণ নাটকের মাধ্যমে তিনি তুলে ধরেছিলেন।
এবং গান্ধী মূর্তির পাদদেশে চলছে সেই ধর্না। আমি ক্যামেরাম্যান দেবস্মিতকে বলবো আপনাদেরকে দেখাতে যে যারা বক্তব্য রাখছেন মূলত জেলার যারা
সেই নীল দর্পণ নাটক বাংলার কৃষকরা দেখেছে।
কৃষক নেতা আছেন তারা এখানে বক্তব্য রাখছেন এবং বিভিন্ন সময়ে তৃণমূলের প্রথম সারির নেতৃবৃন্দ এখানে সময় করে আসছেন, তারা তাদের বক্তব্য তুলে ধরছেন।
আজকে কেন্দ্রের বিজেপি সরকার সেই নীলকর সাহেবদের ভূমিকা পালন করার চেষ্টা করছে। আজকে যা ইচ্ছে তাই করছে। আপনারা যে ক্ষমতায় আছে বলে আপনি পার্লামেন্টে জোর করে এই কৃষি আইনকে প্রণয়ন করলেন, একবারও ভাবলেন না যে ভারতবর্ষের মাটিতে যারা বসবাস করে তার 80% হচ্ছে কৃষক, আর 80%-এর মধ্যে 60% হচ্ছে ভূমিহীন কৃষক।
কেন্দ্রের কৃষি আইন বাতিলের দাবিতে এই যে অবস্থান ধর্না, সেই অবস্থান ধর্না চলছে আজকে তার দ্বিতীয় দিন।
আজকে সেই কৃষকদের পেটে আপনারা লাথি মারার চক্রান্ত করছেন।
এবং অভিনব সেই ধর্না মঞ্চে কিন্তু আজকেও
আজকে কৃষকরা ভারতবর্ষে শুধু নয়, যে কোনো দেশের প্রাণ হচ্ছে কৃষকরা। যদি কৃষকরা ফসল উৎপাদন না করে মানুষ খেতে পাবে না, মানুষের খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত হবে না।
আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর কাঁচা আনাজ, ধান আজকেও কিন্তু সেখানে সামিল।
আজকে সেই কৃষকদের পেটে আপনি লাথি মারছেন। আপনি শুধু আদানির কথা ভাবছেন, আপনি শুধু আম্বানির কথা ভাবছেন, আপনি শুধু মেহুল চোকসির কথা ভাবছেন, আপনি ললিত মোদির কথা ভাবছেন, আপনি নীরব মোদির কথা ভাবছেন, আপনি বিজয় মালিয়াদের কথা ভাবছেন।
প্রতিবাদ স্বরূপ একটি অভিনব প্রতিবাদ সভা ধর্না চলছে, যেটি গতকাল শুরু হয়েছিল, আগামীকাল শেষ হবে। 8 তারিখ শুরু হয়েছিল, 10 তারিখ শেষ হবে।
যারা আপনার পার্টি ফান্ডে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিভিন্ন নির্বাচনে দিয়েছেন, আপনি তাদের কথা ভাবছেন, আর ভারতবর্ষের বাকি অংশের মানুষের কথা, কৃষকের কথা, শ্রমিকের কথা, গরিব মানুষের কথা আপনি ভুলে যাচ্ছেন।
সেই গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজুর যে সংগঠন আছেন তাদের নেতারা বক্তব্য রাখছেন।
তাদের উপর সর্বনাশ। ভারতবর্ষের মাটিতে কোনো গরিব থাকবে না, আপনি থাকবেন, আদানি থাকবে, আম্বানি থাকবে, আর আপনার শিল্প গোষ্ঠীরা থাকবে, আপনার দল থাকবে, আর কোনো মানুষ থাকবে না, কোনো গরিব মানুষ থাকবে না। আপনি সেই অর্থে ঠিক কথাই বলছেন যে 2024 সালের মধ্যে ভারতবর্ষে কোনো গরিব থাকবে না। আপনি একটার পর একটা জনবিরোধী সিদ্ধান্ত নিচ্ছেন, একটার পর একটা তুগলকি সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা ইতিহাসের পাতায় মোহাম্মদ বিন তুগলকের কথা শুনেছি, ইতিহাস তাকে পাগলা রাজা আখ্যা দিয়েছিল। আপনি আজকে সেই মোহাম্মদ বিন তুগলকের ভূমিকা পালন করছেন, একটার পর একটা তুগলকি সিদ্ধান্ত প্রণয়ন করার মাধ্যমে আপনি ভারতবর্ষের মানুষের উপর একটার পর একটা ক্ষেত্রে সর্বনাশ নামিয়ে এনেছেন। কৃষক, শ্রমিক, সর্বস্তরের মানুষ, সাধারণ মানুষের উপর আপনি অত্যাচার নামিয়ে এনেছেন। এই করোনা পরিস্থিতির মাঝেও অন্তত 26 বার পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি ঘটালেন। এই পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধির মাধ্যমে শুধু পেট্রোপণ্যের এই মূল্য বৃদ্ধি নয়, আপনারা জানেন, তার সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি থেকে শুরু করে গোটা ভারতবর্ষের অর্থনীতির মেরুদণ্ডকে আপনি ভেঙে চুরমার করে দিলেন।
এবং এই যে ধর্ণা মঞ্চ যেটি আজকে দ্বিতীয় দিনে পড়ল, গতকাল শুরু হয়েছিল বিধায়ক বেচারাম মান্নার নেতৃত্বে, কিন্তু তৃণমূলের প্রথম সারির নেতারা যেমন এখানে বক্তব্য রাখছেন, তেমনি আজ দ্বিতীয় দিনে কিন্তু মূলত
প্রকল্প আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সামাজিক প্রকল্প হিসেবে উপনীত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে। আজকে একটার পর একটা যুগান্তকারী প্রকল্প যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের মা মাটি মানুষের সরকার আজকে প্রণয়ন করেছে, আজকে কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে বাংলার সর্বস্তরের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের আস্থাস্থান হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের নেত্রী হিসেবে, তাদের পাহারাদার হিসেবে আজকে ভেবে নিয়েছে।
জেলার নেতারা, কৃষক নেতারা, তারা কিন্তু তাদের বক্তব্য তুলে ধরছেন। আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধর্ণা মঞ্চে কিন্তু কেন্দ্রের কৃষি আইনের বাতিলের প্রতিবাদে সভা করবেন এবং সেদিকেই প্রত্যেকের আমাদের নজর থাকবে যে আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে গোটা বাংলার কৃষক সমাজ আজকে স্বপ্ন দেখছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গতকাল থেকে শুরু হয়েছে। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে আমরা যে বার্তাটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যে বার্তা হলো আজকে কৃষকদের উপর এই যে কালা আইন আজকে নামিয়ে এনেছে, আজকে কৃষকদের সঙ্গে কোন রকম আলোচনা না করে, পার্লামেন্টে কোন রকম আলোচনা না করে আজকে একতরফাভাবে, যেহেতু পার্লামেন্টে অ্যাবসলিউট মেজরিটি আছে, তাই কোন রকম কিছু মাথায় না ভেবে আজকে শুধু আদানির স্বার্থকে সুরক্ষিত করতে, আবার আম্বানির স্বার্থকে সুরক্ষিত করতে, আর বিজেপি ঘনিষ্ঠ কিছু শিল্পপতির স্বার্থকে আজকে সুরক্ষিত করতে এই কালা আইনকে আপনারা
যেহেতু আপনারা জানেন যে গতকাল ভারত বন্ধ রেখেছিল কৃষক সংগঠনগুলি, কিন্তু তবুও কোনো সমস্যার সমাধান কিন্তু এখনো পর্যন্ত মেলেনি। দফায় দফায় কেন্দ্রের সঙ্গে কৃষক সংগঠনগুলির বৈঠক হয়েছে, তারপরেও কোনো সমাধান সূত্র মেলেনি এবং কৃষক সংগঠনগুলি কিন্তু অনড় যে এই কেন্দ্রের এই কৃষি আইন বাতিল করতে হবে এবং তাকে নৈতিক সমর্থন জানিয়েছেন, তাকে সমর্থন জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃষকদের উপর প্রণয়ন করেছেন। আজকে তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে কৃষকদের স্বার্থে এই যে ঐতিহাসিক ধর্ণা লড়াই, ঐতিহাসিক লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই থামবে না যতদিন না পর্যন্ত কেন্দ্রের বিজেপি সরকার এই কালো আইনকে প্রত্যাহার করে।
আগামীকাল এই ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের এই কৃষি আইনের বিরুদ্ধে কি বক্তব্য তুলে ধরেন, কোন বার্তা দেন, সেদিকেই তাকিয়ে থাকবে গোটা রাজ্য, সেদিকেই তাকিয়ে থাকবে গোটা দেশ।
আমাদের লড়াই, আমাদের আন্দোলন, আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই কালা আইন কেন্দ্রের বিজেপি সরকার উইথড্র করে, প্রত্যাহার।
এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন এখন Biswa Bangla সংবাদ। ক্যামেরায় দেবস্মিতের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, এখন Biswa Bangla সংবাদ।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।